এখনকার মানুষের মন অন্যরকম হয়ে গেছে। যতই ভালো ভিডিও বানাও কিন্তু তারা দেখে না। তারা দেখে কি জানো, যত রকমের বাজে আছে, বাজে ড্রেস পরে, সেগুলো দেখবে ভীষণ ভিউজ, সেগুলোতে নানান রকম কমেন্টও করে, আবার ভিডিও ভিউজও প্রচুর। এত ভালো ভিডিও দিলেও দেখবে না মানুষে। আমরা গেছিলাম ঘুরতে, তো সেখানে গেছিলাম কলেজ স্ট্রিটে। সেখানে গিয়ে আমরা ভীষণ মজা করলাম। তবে আমরা বুঝতে পারিনি যে মে ডেতে যেহেতু গেছিলাম যে বন্ধ থাকবে সেদিন, আমরা বুঝতে পারিনি। তো আমরা সকালবেলা উঠেই ট্রেনে করে গেলাম। এবার গিয়ে সেখানে তো শিয়ালদায় আমরা প্রথমে নামলাম। শিয়ালদা থেকে তো আমরা বললাম চলো হেঁটেই যাই কলেজ স্ট্রিটে, কারণ আমরা একটু সকাল সকাল বেরিয়েছিলাম তো অনেকটা দেরি আছে, সেই জন্য আমরা আর এ করিনি, বাসে বা অটোতে যাইনি, আমরা গেছিলাম হেঁটেই। শিয়ালদা থেকে 20-25 মিনিটের হাঁটা পথ, তো আমরা ভেতর দিয়ে ভেতর দিয়ে গেছিলাম, ভালোই লাগছিল হেঁটে যেতে সেই সময়। গিয়ে আমরা প্রথমে যখন দেখছি, ওখানে গিয়ে দেখি দোকানগুলো সমস্ত বন্ধ। তো ওখানে দোকানগুলো বন্ধ, আমরা তো বুঝতে পারিনি ব্যাপারটা কি, তাহলে হয়তো 11টা 11:30টার সময় দোকান খুলবে। সেই জন্য আমরা আবার ঘুরলাম, ওখানে ঘুরছি ঘুরছি ঘুরতে ঘুরতে দেখি তখনও দোকান খুলছে না, খাবারের দোকান শুধুমাত্র আছে, এছাড়া কোনো দোকান নেই। তো এখন আমরা জিজ্ঞাসা করলাম ওখানে কয়েকজনকে, বলে হ্যাঁ আজকে তো যেহেতু মে ডে সেহেতু বন্ধ। তো আমরা সেখান থেকে না বই যে কিনতেই গেছিলাম, বই এবং খাতা কিনতে গেছিলাম। আমার ছেলে আইসিএসসি পরীক্ষা, তো সেই পরীক্ষার জন্য আমরা এক্সট্রা অন্য বই আরও কিনতে গেছিলাম। স্যার বলেছিলেন ওর বাড়ির স্যার কেনার জন্য, সেই জন্য আমরা গেছিলাম। কিন্তু আমরা গিয়ে যেহেতু ওখানে বন্ধ দেখলাম, তো আমরা আর কিছু কিনতে পারলাম না। দেখলাম যে কিছু বই, দু একটা বই কিনেছি, ওখানে রাস্তার ওপরে বই নিয়ে বসেছে, তো বই নিয়ে বসে ওরা বিক্রি করছে। তার মধ্যে থেকে আমরা যে প্রচুর ভিড় ছিল, মানে অনেকেই কিনছিল ওই রাস্তার ওপরে ফুটপাতে বসে যে বইগুলো, প্রচুর বই, অনেক পুরনো পুরনো বইও দেখলাম। তো আমরা সেখানে বইটা কিনতে গেলাম, যে দেখি তো আমরাও কিনি। দেখি না, দুটো মাত্র বই পেলাম, আর আমরা কিছুই পেলাম না। ভেবেছিলাম কিছু খাতাও কিনবো, আরও কিছু বইও কিনবো, বাংলা বইটাও কিনবো। ভাবলাম যে কোশ্চেন আনসারে যদি কোনো বই থেকে থাকে তো আমরা কিনবো। তো সেখানে না আমরা কিছুই পেলাম না, বাংলা কোনো কোশ্চেন আনসারের বইও পেলাম না। আমরা জিজ্ঞাসা করলাম, বলে না এখনও বেরোয়নি, যেহেতু আইসিএসসি দেবে সুতরাং আর কমাস পরে ও বইটা বেরোবে। আর আমরা খাতা কথা জিজ্ঞাসা করলাম, বললো আজকে তো সমস্ত দোকান বন্ধ আছে, আজকে তো আপনারা কিছুই পাবেন না। সেই জন্য আমরা গেলাম, আমরা গিয়ে ওখানে খাতা কিছুই পেলাম না। বাধ্য হয়ে কি করলাম বলো তো, বাধ্য হয়ে আমরা অবশেষে বাড়ি চলে এলাম। আমরা এখান থেকে গিয়েছিলাম 8:30 ট্রেনটা ধরে, আর আমরা যখন ওখান থেকে ফিরেছি তখন আমরা 11:56 যে ট্রেনটা ছিল বজবজ লোকাল, সেই 11:56 ট্রেনে আমরা এসছি, আমরা চলে এলাম। এবারে কিছু খাওয়া দাওয়া তো আমরা বাড়িতে থেকে যাওয়ার সময় করে গেছিলাম, এবার বাদ বাকি খাওয়া দাওয়া যেটা আছে সেটা ওখানে কিছু করেছি, আর তারপরে বাড়ি এসে আমরা যে রান্না করেছি, করে গেছি বা এসে এসে করেছি কিছু, আবার গিয়ে যাওয়ার আগেও করেছি, তো সেই খাবারগুলো আমি খেলাম। সত্যি কথা বলতে কি, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম যে বাইরে গিয়েই খাবো আমরা কালকে, কিন্তু সেখানে আমরা কিছু খেতে পারিনি। দোকানপাট তো প্রায়ই বন্ধ, খাবার দোকান কয়েকটা হয়তো খোলা আছে, কিন্তু তেমন কিছুই খোলা ছিল না। সেই জন্য আমরা কোনো রকমের খেয়েছি, কিন্তু আমরা টিফিনের মতো খেয়েছি। কিন্তু আমরা ভেবেছিলাম যে দুপুরের খাওয়াটা খাবো, সেটা আর আমরা খেতে পারিনি কারণ বন্ধর জন্য। তো আমরা মুখ, আমার ছেলে তো মুখ কালো করে একেবারে যে চলে আসছে, ও কি করবে, বাধ্য হয়ে ও অন্য কিছু খায় না, তো ও ওই জন্য কোল্ড ড্রিঙ্কস আর চিপস কিনে খেয়েছে। আর আমরা কচুরি টচুরি খেয়েছি। ভেবেছিলাম যে ভাত খাবো বা আমার ছেলে বিরিয়ানি খাবে, তেমন দোকান তো খোলা ছিল না। আর ঘরে এসে চটজলদি কি করলাম জানো, ধোকা ছিল, ধোকাটা ফটাফট করে আমরা রান্না করে নিলাম। আমি তো আবার খেতে খেতে আমার অনেক দেরি হয়েছিল। ফিরে আসার পর তো আরেক ঘটনা ঘটলো, এত প্রচণ্ড ঝড় উঠেছে সন্ধ্যাবেলা, যে প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি হয়েছিল, তাতে তো মানে প্রচুর বৃষ্টি হয়েছিল, আর তার জন্য ভয়ও পেয়ে গেছিলাম। তাহলে আর বেশি কথা তোমাদের বলছি না আজকের জন্য, তাহলে সকলের থেকে বিদায় নিচ্ছি।